Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিকের ইতিহাসের ১ নম্বর অধ্যায় থেকে প্রতিটা অধ্যায় থেকেই বেশ কিছু শর্ট প্রশ্ন এবং বিভিন্ন ক্লাসগুলোতে ১ নম্বর, ২ নম্বর ও ৩ নম্বর অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ ১ নম্বর, ২ নম্বর ও ৪ নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা তোমাদের ২ নম্বর অধ্যায় থেকে বড় প্রশ্ন মানে তোমাদের ৮ নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আর এই যে বড় প্রশ্ন, এই বড় প্রশ্নগুলো লেখার সময় তোমাদের একটা জিনিস খেয়াল করতে হবে যে এই প্রশ্নের উত্তরগুলো তোমাদেরকে ১৫ থেকে ১৬টা বাক্যের মধ্যে লিখতে হবে। এটা খেয়াল করতেই হবে, কেন খুব বেশি বড় উত্তর কেউ লিখবে না, আর উত্তরের ভাষা হবে খুব সহজ। ঠিক আছে, তাহলে আমাদের আজকের প্রথম প্রশ্ন যেটা আছে, শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কী, এটা আর উচ্চশিক্ষায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করা। তাহলে এখানে এটা কিন্তু 5 + 3 এইভাবে ভাগ করা আছে ৮ নম্বর। ঠিক আছে, তাহলে প্রাচ্যবাদী আর পাশ্চাত্যবাদী বিতর্ক কী, তাহলে এই প্রশ্নের উত্তরটাও যখন তোমরা লিখবে তাহলে আমরা যেভাবে ৪ নম্বরগুলো লিখে মানে আমরা যেভাবে ৪ নম্বরের উত্তরগুলো লেখার কথা বলেছিলাম, এখানেও কিন্তু একটা ভূমিকা লিখতে হবে। ঠিক আছে, তাহলে ভূমিকা তোমরা লিখবে যে ওই 1813 সালে যে একটা সনদ আইন পাস হয়েছিল, সেখানে বলা হয়েছিল যে বছরে কী হবে, বছরে ১ লক্ষ টাকা ভারতের শিক্ষার জন্য ব্যয় করা হবে, ইস্ট ইন্ডিয়া কোম্পানির জন্য এটা ব্যয় করা হবে, এটাই এখানে বলা হয়েছিল। ঠিক আছে, তাহলে এটা থেকেই কিন্তু এই প্রাচ্য পাশ্চাত্যবাদী বিতর্কটা শুরু হয়ে গিয়েছিল। ঠিক আছে, এটা বললেই হবে। এবার এরপরে তোমরা বিভিন্ন পয়েন্ট করে লিখবে যে মানে প্রাচ্যবাদী বিতর্ক বা পাশ্চাত্যবাদী বিতর্ক, এইগুলো পয়েন্ট করে লেখা যেতে পারে। ঠিক আছে, বা দ্বন্দ্বটা কী করে শুরু হয়েছিল এইগুলো, তারপরে রামমোহন কীভাবে ভূমিকা নিয়েছিলেন। তাহলে এখানে দ্বন্দ্বটা কীভাবে শুরু হয়েছিল, এই যে টাকাটা যেটা দেওয়া হবে বললো ১ লক্ষ টাকা, এই টাকাটা প্রাচ্য শিক্ষায় খরচ করা হবে নাকি পাশ্চাত্য শিক্ষায় খরচ করা হবে, সেই নিয়েই কিন্তু দ্বন্দ্বটা শুরু হয়েছিল। এবার প্রাচ্যের দিকে কারা কারা ছিল সেরকম কয়েকটা নাম আমাদেরকে, যারা প্রাচ্যবাদী ছিল তারা যেমন হচ্ছে যে টি প্রিন্সেপ, কোলব্রুক, উইলসন, এরা ছিল প্রাচ্যবাদী। আর পাশ্চাত্যবাদী কারা ছিল? পাশ্চাত্যবাদী আমাদের রামমোহনের কথা আমরা বলতেই পারি, আর হচ্ছে যে মেগলে, আলেকজান্ডার ডাফ, এগুলো এরাই ছিলেন হচ্ছে যে পাশ্চাত্যবাদী। ঠিক আছে, তাহলে প্রাচ্য মানে যারা মানে ওই আমাদের দেশের দেশীয় যে শিক্ষা সেটাই যারা আগ্রহী ছিল, আর পাশ্চাত্য মানে যারা ইংরেজি শিক্ষাকে ভারতে চালু করার জন্য বা শুরু করার জন্য যারা আগ্রহী ছিল, এটা তাহলে এটা বললেই হবে। আর এরপরে এখানে রামমোহনেরও একটা ভূমিকা ছিল। রামমোহন লর্ড আমহার্স্টকে একটা চিঠি লিখেছিল, সেখানে রামমোহন কি বলেছিলেন যে এই যে টাকাটা 1 লক্ষ টাকা এটা পাশ্চাত্য অর্থাৎ ইংরেজি শিক্ষার, ভারতে ইংরেজি শিক্ষার জন্যই খরচ করা হোক, এটা একটু এখানে বলতে হবে, ঠিক আছে। আর এরপরে এই দ্বন্দ্বটা কীভাবে মিটে গিয়েছিল, এটা হচ্ছে যে আমাদের মেগলে যিনি ছিলেন, এই টমাস ব্যাবিংটন মেগলে, তিনি বলে দিয়েছিলেন যে না, এই টাকাটা পাশ্চাত্য শিক্ষার জন্য মানে ইংরেজি শিক্ষার জন্যই খরচ করা হবে, এইভাবেই এটা মিটে গিয়েছিল। তাহলে এবার এর একটা উপসংহার কীভাবে লিখতে হবে, যে এই যে দ্বন্দ্ব এটা কিন্তু শেষ পর্যন্ত মিটে গিয়েছিল। আর এবার থেকে সরকারের যে শিক্ষা সেখানে কিন্তু পাশ্চাত্য ভাষাই চালু হয়েছিল, এটা বললেই হবে, ঠিক আছে। আর এরপরে এর সাথেই যে কোশ্চেনটা আছে, উচ্চশিক্ষা বিস্তারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো, এটা ঠিক আছে। তাহলে কলকাতা বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল কেন? এটা তৈরি হয়েছিল হচ্ছে চার্লস উডের প্রতিবেদন, যে তিনি যে প্রতিবেদন দিয়েছিলেন সেই প্রতিবেদন মেনে কিন্তু তৈরি হয়েছিল, ঠিক আছে। আর এখানে কি হয়েছিল, এই বিশ্ববিদ্যালয় 1857 সালে তৈরি হয়েছিল। আর এই বিশ্ববিদ্যালয় থেকে প্রথম দিকে এই বিশ্ববিদ্যালয় শুধু ভারতে নয়, ভারতের একদম একদম আমাদের হচ্ছে যে মায়ানমারের রেগুন বা শ্রীলঙ্কা এতদূর পর্যন্ত, লাহোর এতদূর পর্যন্ত কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের এটা ছিল, মানে এত দূরের পর্যন্ত এখানে এত দূর পর্যন্ত এলাকাকে এরা নিয়ন্ত্রণ করতো আর কি, ঠিক আছে। তারপর পরে এই বিশ্ববিদ্যালয়টা এর আরও মানে খুব উন্নতি করেছিল, ঠিক আছে। আর এই বিশ্ববিদ্যালয় থেকে প্রথম কারা এ পাস করেছিল সেটাও একটু পয়েন্ট আকারে বলতে হবে। তাহলে এখানেও কিন্তু ভূমিকা উপসংহার অবশ্যই লিখতে হবে, ঠিক আছে। প্রথম এখান থেকে যারা এই বিএ পাস করেছিলেন তারা হচ্ছে যে আমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, আর একজন হচ্ছেন যে যদুনাথ বসু, এরা। আর মহিলা কাদম্বিনী গাঙ্গুলি, চন্দ্রমুখী বসু, এগুলো। আর এখানকার কিছু মানে যারা ভালো ছাত্র ছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য আশুতোষ মুখোপাধ্যায়, তারপর সিভি রমন, তারপরে আমাদের প্রফুল্লচন্দ্র বসু, এগুলো জগদীশচন্দ্র বসু, এগুলো এরা ছিলেন এই বিশ্ববিদ্যালয়ের খুব কৃতি ছাত্র, ঠিক আছে। এভাবেই বলতে হবে, ঠিক আছে। আর এই বিশ্ববিদ্যালয় কী করেছিল, একটা আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ের রূপ পেয়েছিল, এটা বললেও হবে শেষে, ঠিক আছে। আর এরপরে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে যে 19 শতকে বাংলায় সমাজ সংস্কারে ব্রাহ্ম সমাজগুলো কীরূপ ভূমিকা নিয়েছিল, এই প্রশ্নের উত্তরটা কীভাবে লিখতে হবে। আর এই প্রশ্নটা মাধ্যমিকে 2018-য় পড়েছিল, এটা তোমরা ভালোভাবেই তৈরি করবে। তাহলে এখানে ব্রাহ্ম সমাজকে তৈরি করেছিলেন, ব্রাহ্ম সমাজ তৈরি করেছিলেন রামমোহন রায় কত সালে? এটা তিনি তৈরি করেছিলেন 1828 সালে। এটা রামমোহন তৈরি করেছিলেন ব্রাহ্ম সভা, সেটাই পরবর্তীকালে ব্রাহ্ম সমাজ হয়ে গিয়েছিল, ঠিক আছে। এবার এটা সমাজের জন্য যে কাজগুলো করেছিল সেগুলো বললেই এখানে হয়ে যাবে। কি করেছিলেন এরা? এরা যেটা করেছিলেন সেটা হচ্ছে যে নারীদের অধিকার প্রতিষ্ঠা, ঠিক আছে। তাহলে স্বামী মারা গেলে স্ত্রীরা যাতে বাঁচতে পারে তার জন্য স্বামীর সম্পত্তির ওপর যে স্ত্রীর অধিকার সেটা কিন্তু এরা প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিলেন আর কি। আর হচ্ছে যে বহুবিবাহ, বাল্যবিবাহ, কৌলিন্য প্রথা এগুলো নিয়ে এরা আন্দোলন করেছিলেন, ঠিক আছে। আর জাতিভেদ প্রথা এরা বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছিলেন, ঠিক আছে। সমাজে যে জাতিভেদ প্রথা চালু ছিল সেটা এরা বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছিলেন, ঠিক আছে। তার জন্য তারা নানা রকম কাজ করেছিলেন। আর দেবেন্দ্রনাথ ঠাকুর কী করেছে? দেবেন্দ্রনাথ ঠাকুর আদি ব্রাহ্ম সমাজের সংস্কার করেছিলেন, ঠিক আছে। তাহলে রামমোহন মারা যাওয়ার পরে ব্রাহ্ম সমাজের দায়িত্ব নেন দেবেন্দ্রনাথ ঠাকুর, তিনি এর নানা রকম সংস্কার করেছিলেন, ঠিক আছে। আর দেবেন্দ্রনাথ ঠাকুর যে সমাজে যে বাল্যবিবাহ আর বহুবিবাহ চালু ছিল সেগুলোকে বন্ধ করে দিয়েছিলেন আর বন্ধ করার চেষ্টা করেছিলেন, আর বিধবা বিবাহকে তিনি সমর্থন করেছিলেন। আর এরপরে কেশবচন্দ্র সেনের যে ব্রাহ্ম সমাজ, যেটা আদি ব্রাহ্ম সমাজ সেইটা বা নববিধানেও তিনি নানা রকম কাজকর্ম করেছিলেন সমাজের জন্য। এগুলোই বলতে হবে পরপর এখানে, ঠিক আছে। আর কি, আর এরা কি করেছিল? আর এখানে এরা কেশবচন্দ্রের নেতৃত্বে ব্রাহ্ম সমাজ এরা 3 আইন পাস করেছিল। এর ফলে বাল্যবিবাহ, বহুবিবাহ নিষিদ্ধ, অসবর্ণ বিবাহ আইন সিদ্ধ হয়েছিল। এগুলোই বলতে হবে আর কি। আর এরা সমাজের জন্য কিছু কাজ করেছিল, যেমন দুর্ভিক্ষের সময় কেশবচন্দ্র বাঙালিদের নিয়ে কিছু ত্রাণ, মানুষকে কিছু ত্রাণ দিয়েছিল, এটা, ঠিক আছে। এগুলো বললেই হবে। আর এর পরের প্রশ্ন যেটা আছে, বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও, আর বিদ্যাসাগর কতটা সাফল্য অর্জন করেছিলেন। তোমরা পরীক্ষায় এই যেগুলো ভাঙা কোশ্চেন থাকবে সেগুলোই আগে লেখার চেষ্টা করবে, যেগুলো একদম ডাইরেক্ট থাকবে 8 নম্বর, সেগুলোর থেকে ভাঙা কোশ্চেনগুলো লিখলে একটু বেশি নম্বর পাওয়া অবশ্যই যায়, ঠিক আছে। তাহলে বিদ্যাসাগরের বিধবা বিবাহ নিয়ে বিদ্যাসাগর আন্দোলন করেছিলেন 1856 সালে। তিনি আইন পাস হয়ে গিয়েছিল যে বিধবাদের অবশ্যই বিয়ে দেওয়া যাবে সেটা। আর তিনি এটা নানাভাবে প্রমাণ করে দিয়েছিলেন। কীভাবে তিনি প্রমাণ করেছিলেন? তিনি এখানে বিভিন্ন যে তিনি করেছিলেন ওই কাগজ, সেখানে তিনি দেখিয়ে দিয়েছিলেন, কি দেখিয়ে দিয়েছিলেন যে এটা অবশ্যই শাস্ত্রসম্মত। পরাশর সংহিতা থেকে তিনি দেখিয়ে দিয়েছিলেন যে বিধবা বিবাহ শাস্ত্রসম্মত, এটা একটা। আর কি, আর তিনি বিভিন্ন গ্রন্থ রচনা করেছিলেন, সেখানে তিনি এই বিধবা বিবাহের পক্ষে তিনি জনমত নেওয়ার চেষ্টা করেছিলেন, ঠিক আছে, এটা একটা। আর তিনি সংবাদপত্র প্রকাশ করতেন, এই সংবাদ 1800 তত্ত্ববোধিনী পত্রিকায় বিধবা বিবাহের সমর্থনে তিনি লেখা লিখতেন, ঠিক আছে। এছাড়া বিধবাদের দুর্দশার কথা তিনি নানা কাগজে তুলে ধরতেন, এইটা। আর তিনি সই সংগ্রহ করেছিলেন মানুষের যে বিধবা বিবাহ এটাকে ঠিক না ভুল, সেজন্য তিনি মানুষের 1000 জন মানে যারা একটু মানে শিক্ষিত মানুষ ছিলেন তাদের তিনি সই সংগ্রহ করেছিলেন। তাদের মধ্যে কারা কারা ছিলেন যারা তার কাগজে সই করেছিলেন বা তার এতে, তাদের মধ্যে ছিলেন হচ্ছে দেবেন্দ্রনাথ ঠাকুর, দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়, অক্ষয় কুমার দত্ত এরা। আর এছাড়াও তিনি বিভিন্ন জায়গায় গিয়ে তিনি প্রচার করতেন, ঠিক আছে। তাহলে এখানেও এইটাও কিন্তু একটা ভূমিকা অবশ্যই দেবে আর একটা উপসংহার দেবে, এইভাবেই উত্তরটা লিখবে। আর সাফল্য লাভ এর ফলে কী হলো? তাহলে বিদ্যাসাগর যখন তিনি সব কিছুকে অগ্রাহ্য করে 1865 খ্রিস্টাব্দের 26শে জুলাই বিধবা বিবাহকে সরকার বলে দিল যে হ্যাঁ এবার অবশ্যই বিধবা বিবাহ করা যাবে, তাহলে তিনি সফল হয়েছিলেন। আর তিনি কী করেছিলেন, তিনি এখান থেকে তার নিজের যে প্রথম বিধবাদের যে বিবাহ দিয়েছিলেন, তিনি শ্রীশচন্দ্র বিদ্যারত্ন আর কালীমতির বিবাহ দিয়েছিলেন। কালীমতি একজন বিধবা ছিলেন, আর নিজের পুত্র নারায়ণচন্দ্রের সঙ্গে ভবসুন্দরী বলে একজন বিধবারও তিনি বিবাহ দিয়েছিলেন। তাহলে এইভাবে বিদ্যাসাগর সফল হয়েছিলেন, এটা বলাই যায়, ঠিক আছে। আর এর একটা উপসংহার দিয়ে শেষ করতে হবে যে বিধবা বিবাহ আন্দোলনকে সফল করার জন্য বিদ্যাসাগর অনেক খারাপ পরিস্থিতিতে তিনি পড়েছিলেন, আর তিনি কিন্তু প্রায় 60 জন বিধবার বিয়ে দিয়েছিলেন। এটা এইভাবে তিনি বিধবা বিবাহকে মানে সবার সামনে এক সমাজের একটা প্রচলিত জায়গায় নিয়ে গিয়েছিলেন। পরের ক্লাসে আমরা আরও কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।